আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুল দেশবাসী, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশের জন্য এবং এই যে আপনারা শিরোনাম দেখছেন এটি শুধু বাংলাদেশ না, সমগ্র পৃথিবী যারা পরাশক্তিগুলো আছে সেই পরাশক্তিগুলোর একটা খেলার মাঠ হচ্ছে এই করিডোর। এবং করিডোরটা বাংলাদেশের ভিতর থেকে যে মিয়ানমারের আরাকান আর্মিকে সাহায্য করার করিডোর কথা বলছে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ বাংলাদেশ সৃষ্টি যখন 1971 সালের যুদ্ধের মধ্য দিয়ে যে সৃষ্টি হয়েছে, সেই যুদ্ধের আগে 1947 সালে যে ভারত বিভাগ হয়েছে, তারপরের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ এই করিডোর বিষয়। এবং তার আগে নিশ্চয়ই আপনারা জানেন যে 5ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে এবং দক্ষিণ এশিয়ার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ থেকে ফ্যাসিস্ট সন্ত্রাস হত্যাকারী এবং ফেসিবাদী ইন্ডিয়া এবং তাদের দোসর হাসিনা আর পলায়ন, এবং তারপরেরই বাংলাদেশের ইতিহাসের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই আপনার আর্মির দিকে করিডোর দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। এখানে কয়েকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হলো যে বাংলাদেশের এখন যদি স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশ রাষ্ট্র এবং জনগণের উন্নতি, উন্নয়ন এবং উৎকর্ষতা, শক্তিমত্তা প্রকাশ এবং বাংলাদেশের ভৌগোলিক চিত্র বাংলাদেশের যদি ম্যাপ আপনি পরিবর্তন করতে যান এবং এই পরিবর্তন করতে যান, সেই পরিবর্তনের সময় এবং সেজন্য এখনই এবং এর আগেই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, অর্থাৎ 5ই আগস্টের পরে। আমি ফেসিবাদ এবং ফেসিস্ট সরকারের কথা বলছি না, 5ই আগস্টের পরে যে 8ই আগস্ট 2024 সালে বাংলাদেশের নতুন বিপ্লবী আমাদের প্রতিনিধিত্বকারী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, সেই সরকার গঠন করার সাথে সাথে আমি জানি না আসলে তাই যে কিছুই করা হয় যে রোহিঙ্গাদের আরাকান রাজ্য নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সরকারের কোনো সিদ্ধান্ত নেই এবং কোনো কম্প্রিহেন্সিভ পূর্ণাঙ্গভাবে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার যৌথভাবে একটি ডোমেস্টিক, একটি strong only for Bangladesh, only for country, only for people এর জন্য একটি সিদ্ধান্ত গ্রহণ করবে আরাকান নিয়ে এবং আরাকান নিয়ে একটি পরিকল্পনা গ্রহণ করবে, সেটা কিন্তু করা হয়নি। তাহলে সেটা কি পরিকল্পনা করা উচিত ছিল এবং কি পরিকল্পনা করা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং করতেই হবে, এবং সেই পরিকল্পনা কি সেটা আপনাদেরকে আগে এই পরিকল্পনা তো আপনারা জানেন। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার জানি না যে আরাকান বাংলাদেশের সামনে কতটা গুরুত্বপূর্ণ বিষয় এবং আরাকান কে এবং আরাকানের ব্যাপারে এই দেশ স্বাধীনের পরে, বিপ্লবের পরে, নতুন অন্তর্বর্তীকালীন সরকারের পরে কি করতে হবে। তো এর মধ্য দিয়ে এখন হুলস্থুল কাণ্ড একটার পর একটা আসছে, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন পরাশক্তি এক একটা থিঙ্ক ট্যাঙ্ক তাদের এক একটা পরিকল্পনা চাপিয়ে দিচ্ছে এবং তাদের প্রতিনিধিরা এদেশে তাদের প্রতিনিধি যারা আছে, ডক্টর ইউনূস থেকে শুরু করে আরো যারা, তারা এ সময় তাদের কথা ইমপ্লিমেন্টেশন করতে চাচ্ছে। এটা অত্যন্ত বাংলাদেশের জন্য মহা ঝুঁকিপূর্ণ এবং ঝুঁকির চেয়ে এখানে বাংলাদেশ যদি একটি রাষ্ট্র পরিকল্পনা করে যে, এবং যে পরিকল্পনাটা নেওয়া উচিত এই মুহূর্তে নেওয়া উচিত বা আগেই নেওয়া উচিত, কেন নেওয়া হয়নি এর জবাব দিয়ে আগে করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ৫ই আগস্টের পরে ৮ই আগস্ট যখন তারা সরকার গঠন করে তখন আরাকান আর্মি নিয়ে যে সিদ্ধান্ত গ্রহণ করা উচিত ছিল কেন নেয়নি, সেই সিদ্ধান্তটা হলো আগে আপনাদেরকে জানতে হবে। সেটা হলো রোহিঙ্গাদেরকে আরাকানের ভিতরে প্রবেশ করানো এবং প্রবেশ করিয়ে আরাকানে যে সংখ্যাগরিষ্ঠ রোহিঙ্গা ভিত্তিক একটি রাজ্য প্রতিষ্ঠা করা। প্রথমত এই রাজ্য বাংলাদেশে অন্তর্ভুক্ত হবে। আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনা থাকাকালীন আমি চায়নাকে প্রস্তাব দিয়েছিলাম যে বাংলাদেশ হলো আপনাদের এবং চায়না হলো বাংলাদেশ এবং আরাকান হচ্ছে বাংলাদেশের অংশ, এবং সেটা আপনারা মেনে নেন এবং সেই ভিত্তিক আপনারা কাজ করেন। চায়নার সাথে সাথে সেটা মেনে নিয়েছে। এবং সেক্ষেত্রে যে আরাকান আর্মি সেটাও তারা মেনে নিয়েছে এবং সেক্ষেত্রে আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রি আমার সেই প্রস্তাবকে মেনে নিয়েছে এবং তারা অগ্রসর হয়েছে এবং আপনার চায়নাও অগ্রসর হয়েছে এবং পৃথিবীর সবাই অগ্রসর হয়েছে, কিন্তু বাংলাদেশ রাষ্ট্র এবং সরকার এবং সেনাবাহিনীর কোনো সিদ্ধান্ত ছিল না এবং এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেই। সেই সিদ্ধান্তটি হলো আরাকানকে বাংলাদেশের রাজ্য বানাতে হবে এবং একটি প্রদেশ বানাতে হবে এবং সেজন্য বাংলাদেশ সেনাবাহিনীকে সেখানে পুশ করতে হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে দিয়ে আরাকানকে নিয়ন্ত্রণ নিতে হবে এবং আরাকান আর্মি যাতে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে যেতে না পারে, সেজন্য আরাকান আর্মিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সেটা বাংলাদেশ সেনাবাহিনীরই দায়িত্ব, বাংলাদেশ সেনাবাহিনীকে দিয়ে করতে হবে। এবং আরাকানের কে পক্ষে বাংলাদেশ সেনাবাহিনী যৌথভাবে মিয়ানমার সেনাবাহিনীর সাথে যুদ্ধ করবে এবং সেখানে আরাকানে একটি শান্তিপূর্ণ, পরিপূর্ণ, নিরাপত্তাশীল একটি প্রদেশ প্রতিষ্ঠা করবে রোহিঙ্গাদের জন্য, শুধু রোহিঙ্গা নয়, বাংলাদেশিদের জন্য। এবং আরাকান যদি মিয়ানমারের অন্য কোনো কোথাও যেতে চায়, নিয়ন্ত্রণ করতে চায়, তারা যেতে পারে, do not matter, doesn't matter. কিন্তু আরাকান যে রোহিঙ্গাদের এবং সেটা আরাকান যে বাংলাদেশের অংশ, সেটা প্রতিষ্ঠা করতে হবে। কারণ আপনার আরাকানে বাংলাদেশ সেনাবাহিনী যদি নিয়ন্ত্রণে নেয় এবং কাজ শুরু করে, সেক্ষেত্রে এবং সেখানে যে রোহিঙ্গাদের লক্ষ লক্ষ যোদ্ধা রয়েছে তাদেরকে ট্রেন আপ করতে হবে, তা কি করা উচিত ছিল। এবং রোহিঙ্গাদেরকে সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর উচিত ছিল প্যাট্রোনাইজ করা অস্ত্র দিয়ে এবং সার্বিকভাবে। এবং এখন যে করিডোরের কথা, এখন এই করিডোর মানবিক করিডোর, একমাত্র মানবিক চ্যানেল এগুলো হবে, যে শব্দই আপনি আটার the word use করেন না কেন, এটা হবে অনলি ফর রোহিঙ্গা। কিন্তু আপনি সেটা করছেন না। ওখানে উদ্দেশ্য হলো বাংলাদেশ প্রদেশ বাংলাদেশের অন্তর্ভুক্ত হবে এবং রোহিঙ্গারা সেখানে এস্টাবলিশ হবে এবং করিডোর চ্যানেলটা হবে জাতিসংঘ কর্তৃক, পৃথিবীর কারো কর্তৃক, সেটা অনলি ফর রোহিঙ্গাদের এবং সেটা বাংলাদেশের জন্য। এবং পৃথিবীর সবাই চায় এটা আরাকান বাংলাদেশের অংশ হোক এবং মিয়ানমারও চায় না চায় সেটা কিছু যায় আসে না। কারণ মিয়ানমারকে বাংলাদেশ সেনাবাহিনী যদি রোহিঙ্গাদেরকে এখানে উচিত ছিল ট্রেন আপ করে আর্মি বেসিক ট্রেনিং দিয়ে তাদেরকে এখানে মিয়ানমারের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী রোহিঙ্গা যোদ্ধারা ঐক্যবদ্ধভাবে আরাকানকে বাংলাদেশের অংশ করে নেওয়া এবং সেখানে রোহিঙ্গাদের জন্য প্রতিষ্ঠিত করা, এবং সেই কাজটি এখন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী করেনি। এবং এমনকি আরাকানে যে রোহিঙ্গা জনগোষ্ঠী রয়েছে তাদের কিছু কয়েকশো লোককে মিয়ানমার সেনাবাহিনী তাদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করে আরাকানের আর্মির সাথে যুদ্ধ লাগিয়েছে। তো এগুলো করলো কিভাবে? কারণ এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী কোনো যথার্থ পরিকল্পনা ছিল না এবং সেটা ভুল সিদ্ধান্ত ছিল এবং সেটার ভুক্তভোগী এখন হচ্ছে রোহিঙ্গারা, যার কারণে এখন আরাকান আর্মি তাদেরকে গুলি করে তাড়িয়ে দিচ্ছে। তাহলে আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের সাথে যুদ্ধ চলছে, এমত অবস্থায় যে মানবিক করিডোর দেওয়া হবে সেটা হলো আরাকান আর্মির জন্য। তো মানবিক করিডোর যদি আরাকান আর্মির জন্য করা হয় তাহলেও রোহিঙ্গাদের ভাগ্যের পরিবর্তন হবে না, কারণ আরাকানকে নিয়ন্ত্রণ করে হলো আপনার আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রি। এবং আরেকটা মজার বিষয় হলো চীনের পাশে এভাবে একটি জায়গায় একটি বেসরকারি আর্মিকে, রোহিঙ্গা আরাকান আর্মিকে কিভাবে আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রি সাহায্য করে, এবং এটা তো চীন ভবিষ্যতে মেনে নেবে না এবং চীন এখনো মেনে নেবে না। আরাকান আর্মি টুডে অ্যান্ড টুমরো যদি চীনের আদেশ নির্দেশ পালন না করে তাহলে তো চীনের শত্রু হয়ে যাবে এবং তখন তারা এটাকে এবলিশমেন্ট রিপিল করবে। কাজেই চীন এই কারণে জন্য ঝুঁকি, আরাকান চীনের জন্য ঝুঁকি, যার কারণে চীন চায় আরাকান যাতে বাংলাদেশের অংশ হয় এবং বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকে এবং এটা যেন বাংলাদেশের নিয়ন্ত্রণে থাকে। যদি বাংলাদেশের নিয়ন্ত্রণে থাকে সেটাই চীনের নিয়ন্ত্রণে থাকে। কাজেই চীন চায় আরাকানে যেন আমেরিকা বা ইউরোপিয়ান কান্ট্রি এখানে হস্তক্ষেপ করতে না পারে, এখানে কোনো আর্মি এই কুর্দিদের মতন একটি ঝামেলার ফোর্স তৈরি করতে না পারে, যার কারণে চীন এটাই চায়। এবং সেটা কিন্তু চীনের সাথে কনফ্লিক্ট হচ্ছে। এদিকে যদি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ রাষ্ট্র যদি চীনের সাথে যৌথভাবে আরাকানকে বাংলাদেশের অংশ করে সেখানে বাংলাদেশের স্বার্থ এবং চীনের স্বার্থ সংশ্লিষ্ট না রাখে, তাহলে তো এটা ভবিষ্যতে চীনের সাথে বাংলাদেশের কনফ্লিক্ট হবে এবং এমনকি ওয়ারফেয়ার এর দিকে চলে যাবে। এরপরে আবার ওদিকে, কারণ এখানে যদি এই ফোর্স তৈরি করতে চায় আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রি, এবং সেটা হুমকি হবে বাংলাদেশের জন্য এবং চীনের জন্য এবং মিয়ানমারের জন্য তো আছেই, এমনকি দূরবর্তী ইন্ডিয়ার জন্য এটা হুমকি হবে। কাজেই এটা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এখন এর সমাধান হচ্ছে একমাত্রই যে এই করিডোর একমাত্র করা যেতে পারে যদি আরাকানে, যদি আরাকান এবং সেই করিডোর বাংলাদেশ সেনাবাহিনী নিয়ন্ত্রণে থাকতে হবে এবং এটা সম্পূর্ণ দায় দায়িত্ব বাংলাদেশ সেনাবাহিনীর কাছে থাকতে হবে এবং এই করিডোর একমাত্র হবে অসহায় রোহিঙ্গাদের জন্য এবং রোহিঙ্গাদের কাছে মানবিক সাহায্য পাঠানোর জন্য করিডোর। এবং আপনি যদি সেটা না করে যদি আরাকান আর্মির কে সাহায্য করার জন্য করিডোর করেন, তাহলে তারা সেই সাহায্য নিয়ে রোহিঙ্গাদেরকে পিটাচ্ছে, তারা গুলি করে বের করে দিচ্ছে, বাংলাদেশে ভিতরে ঢুকাই দিচ্ছে এবং সেই সাহায্য নিয়ে তারা আরো রোহিঙ্গাদের উপরে অত্যাচার নির্যাতন করবে এবং সব রোহিঙ্গা যারা আছে তাদেরকেও মানবিক করিডোরের সাহায্য নিয়ে আরাকান আর্মিরা রোহিঙ্গাদের কোনোভাবে এবং এর কোনো সমাধান হবে না। এবং ওই যে আমেরিকা ইউরোপিয়ান কান্ট্রি জাতিসংঘ বলছে রোহিঙ্গাদেরকে সাহায্য করার জন্য, আলটিমেটলি সেটা একটা ভাওতাবাজি এবং মিথ্যা। আলটিমেটলি সেটাই তো দেখা যাচ্ছে, যেখানে জাতিসংঘ এবং আমেরিকা, ইউরোপিয়ান কান্ট্রি আরাকান আর্মিকে সাহায্য করছে, অথচ আরাকান আর্মি গুলি করে বর্তমানে এই স্টিল now today পর্যন্ত রোহিঙ্গাদেরকে তাড়িয়ে দিচ্ছে গুলি করে এবং তাদের অত্যাচার নির্যাতন কঠিন করে। অর্থাৎ কি মিয়ানমার সেনাবাহিনী যে পরিমাণ অত্যাচার নির্যাতন করে নাই, সে তার চেয়ে অধিক গুলি করে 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 তাদেরকে হাত পায় এবং তাদেরকে যেখানে পায় শরীর বিভিন্ন জায়গায় গুলি করে করে বাংলাদেশে তাড়িয়ে দিচ্ছে এবং তারা বাঁচার জন্য বাংলাদেশে প্রবেশ করছে। কাজেই এইরকম যারা রোহিঙ্গাদের শত্রু, সেই শত্রুদেরকে মানবিক করিডোর দিয়ে সাহায্য করা, অস্ত্র দেওয়া, খাদ্য দেওয়া, এটা এবং সেটা আবার বাংলাদেশের ভিতর থেকে, এটা কখনোই হতে পারে না, কখনোই হবে না। হ্যাঁ, হতে পারে যদি এই মানবিক করিডোর একমাত্র রোহিঙ্গাদের জন্য হয়, রোহিঙ্গাদের মানবিক সাহায্যের জন্য হয়, রোহিঙ্গাদেরকে অস্ত্র দেওয়ার জন্য হয় এবং রোহিঙ্গারা সেখানে অস্ত্র নিয়ে ট্রেনিং করে যদি আরাকানকে বাংলাদেশের অংশ করে, তাহলে সেই করিডোর করা যেতে পারে। এবং সেই করিডোর অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকতে হবে এবং এই করিডোরকে নিয়ন্ত্রণ করবে বাংলাদেশ সেনাবাহিনী এবং এই মানবিক সহায়তা, ট্রেনিং, সেখানে অস্ত্র দেওয়া, এগুলি সব ইউরোপিয়ান কান্ট্রি, আমেরিকা যদি করতে চায়, জাতিসংঘ করতে চায়, সেটা বাংলাদেশ সেনাবাহিনীর মধ্য দিয়ে করতে হবে। এবং বাংলাদেশ সেনাবাহিনীর যে পরিকল্পনা, বাংলাদেশ রাষ্ট্রের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য, যে পরিকল্পনার কথা আমি আগে বলেছি, সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য জাতিসংঘের, আমেরিকার এবং ইউরোপিয়ান কান্ট্রির সাহায্য নেওয়া। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ রাষ্ট্র যদি নিজস্ব যে পরিকল্পনা রয়েছে, যেমন আরাকানকে বাংলাদেশের রাজ্য বানানো এবং সেখানে রোহিঙ্গাদের জনগোষ্ঠীর জন্য প্রতিষ্ঠিত করা এবং আরাকান আর্মির চেয়ে রোহিঙ্গা আর্মিকে শক্তিশালী করা, রোহিঙ্গা আর্মিকে শক্তিশালী যতক্ষণ না করা যাবে ততক্ষণ মূলত আরাকানে শান্তি প্রতিষ্ঠা করা যাবে না এবং আরাকানকে বাংলাদেশের রাজ্য করা যাবে না। কারণ হলো আরাকান আর্মি যদি শক্তিশালী হয় তাহলে আরাকানকে তো তারা বাংলাদেশের রাজ্য প্রদেশ বানাতে দেবে। কাজেই বাংলাদেশের প্রদেশ বানানো ছাড়া আরাকানের দ্বিতীয় কোনো অপশন নেই। কাজেই আরাকানকে যদি বাংলাদেশের প্রদেশ বানাতে যায়, সেক্ষেত্রে আরাকান আর্মি প্রধান শত্রু হয়ে দাঁড়াবে। কাজেই আরাকান, ওদিকে আরাকান, সেই আরাকান আর্মিকে সাহায্য করতেছে তারা, এবং তাদের কথায় যদি তাদেরকে সাহায্য করা হয় তাহলে রোহিঙ্গার জন্য সেটা হুমকি, চায়নার জন্য সেটা হুমকি, বাংলাদেশের জন্য সেটা হুমকি এবং দক্ষিণ এশিয়ার সবার জন্য হুমকি। কাজেই তাদেরকে ইউরোপিয়ান কান্ট্রি এবং আমেরিকাকে এখানে ঘাঁটি গাড়ার জন্য, এই আরাকান আর্মি তারা ঘাঁটি কেড়ে এখানে পুরো দক্ষিণ এশিয়া হসমস করার জন্য এই কোনো প্রকার সাহায্য করা উচিত হবে। তবে বাংলাদেশ রাষ্ট্র সরকার, বাংলাদেশ সেনাবাহিনীর পরিকল্পনা, আমি যে পরিকল্পনা দিচ্ছি, অর্থাৎ রোহিঙ্গাদেরকে অস্ত্র, আর্মস দিয়ে তাদেরকে সাহায্য করতে হবে, তাদেরকে মানবিক সাহায্য করতে হবে, তাদেরকে ট্রেনিং দিতে হবে, আরাকান আর্মি এই পরিবর্তে রোহিঙ্গা আর্মি বানাতে হবে। এমনকি আরসা যে আছে, রোহিঙ্গাদের যে আর সোলজার আছে এবং সেখানে যে যে রোহিঙ্গা সেনাবাহিনী হিসেবে যারা কাজ করে তাদেরকে কিন্তু আমেরিকার পরিকল্পনায়, আরাকান আর্মির পরিকল্পনায়, ইউরোপিয়ান কান্ট্রির পরিকল্পনা তাদেরকে বাংলাদেশের জেলে ঢুকিয়ে রাখছে এবং অথচ তাদেরকে দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী যৌথভাবে ঐক্যবদ্ধভাবে মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মির বিরুদ্ধে শক্তিশালী করা পরিকল্পনা হবে যেখানে বাংলাদেশ রাষ্ট্র সরকার, সেখানে ইউনূস সরকার কি করতেছে, আরসার প্রধান এই আতাউল্লাহকে এবং তার লোকজনকে সে জেলের মধ্যে ঢুকিয়ে রাখছে এবং তাদেরকে জেলের ভিতরে ঢোকানোর আগে রিমান্ডে অত্যাচার নির্যাতন করছে। তাহলে এটা তো রোহিঙ্গাদের জন্য কিছু হচ্ছে না। এবং রোহিঙ্গাদের জন্য যে সমস্ত দল আছে, রোহিঙ্গারা যারা আর্মি সোলজার হিসেবে কাজ করে, সেখানে আর্মি রোহিঙ্গা আরাকান রোহিঙ্গাদের প্রদেশ হিসাবে গঠন করতে চায় বা বাংলাদেশের সাথে ঐক্যবদ্ধ করতে চায়, তাদেরকে প্যাট্রোনাইজ না করে বরঞ্চ তাদেরকে ধ্বংস করে ওদিক দিয়ে আরাকান আর্মিও তাদের ধ্বংস করছে, এদিকে বাংলাদেশ রাষ্ট্র সরকারও রোহিঙ্গাদেরকে তাদের সোলজারদেরকে ধ্বংস করে তাদের জেলে পুরে রাখছে। কাজেই এইগুলো চেঞ্জ করতে হবে এখনই। তাদেরকে আরাকান যারা রোহিঙ্গা সোলজার আছে, তারা যারা বাংলাদেশের জেলে আছে তাদেরকে ছেড়ে দিতে হবে, তাদেরকে অস্ত্র দিতে হবে, তাদেরকে টাকা দিতে হবে, মানবিক সাহায্য দিতে হবে, এই মানবিক করিডোর তাদের জন্য দিতে হবে, তাদেরকে রোহিঙ্গা আর্মি গঠন করতে হবে। রোহিঙ্গা আর্মি গঠন করার যেটা মুসলিমদের জন্য, বাংলাদেশের ইসলামের জন্য, বাংলাদেশ রাষ্ট্র মুসলিম রাষ্ট্রের স্বার্থে থাকবে এবং মুসলিমদের যদি আরাকান যদি মুসলিম সেনাবাহিনীর অধীনে থাকে তাহলে সেটা বাংলাদেশ রাষ্ট্রের জন্য নিরাপত্তা হবে এবং বাংলাদেশ নিরাপত্তার জন্য কখনো হুমকি হবে না। কিন্তু আরাকান আর্মিকে যদি সাহায্য করা হয় সেটা বাংলাদেশ রাষ্ট্রের জন্য হুমকি হবে এবং সেটা চায়না সরকারের জন্য, রাষ্ট্রের জন্য হুমকি হবে। কাজেই এই মুহূর্তে প্রয়োজন রোহিঙ্গাদের যে সমস্ত সোলজাররা রয়েছে তাদেরকে মুক্ত করা এবং তাদেরকে অস্ত্র, অর্থ, সার্বিকভাবে ট্রেনিং, সার্বিকভাবে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে সাহায্য করা এবং এটাই বাংলাদেশ রাষ্ট্রের সিদ্ধান্ত হবে। এবং এখনই সেই মানবিক করিডোর হবে এই রোহিঙ্গা আর্মি গঠনের জন্য, রোহিঙ্গাদের মানবিক সাহায্যের জন্য, তাদের কাছে খাবার সরবরাহ করার জন্য এবং তাদেরকে একটি রোহিঙ্গা আর্মি গঠনের জন্য, যে রোহিঙ্গা আর্মি একটা ডিভিশন গঠন করতে হবে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে। রোহিঙ্গা ডিভিশন বাংলাদেশ সেনাবাহিনী অন্তর্গত হয়ে কাজ করবে, যারা আরাকানকে তা বাংলাদেশ রাষ্ট্র সরকার, বাংলাদেশ সেনাবাহিনীর নির্দেশে কাজ করবে। এবং সেটা যদি না করে তাহলে বাংলাদেশ রাষ্ট্র, বাংলাদেশ সেনাবাহিনী ঝুঁকির মধ্যে চলে যাচ্ছে এবং অলরেডি চলে গেছে এবং বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। কাজেই এই বাংলাদেশের ধ্বংসের পরিকল্পনা করা হচ্ছে এবং এই ধ্বংসের পরিকল্পনা হাত থেকে বাঁচার জন্য পথ হচ্ছে আমার নির্দেশ মতো বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ রাষ্ট্র এখনই আরাকান রোহিঙ্গা আর্মি গঠন করতে হবে এবং রোহিঙ্গা আর্মিদের ট্রেনিং দিতে হবে এবং রোহিঙ্গা আর্মি বাংলাদেশ সেনাবাহিনী অন্তর্ভুক্ত হয়ে একটি ডিভিশন গঠন করে দিতে হবে, যে ডিভিশন বাংলাদেশ সেনাবাহিনীর অন্তর্ভুক্ত থাকবে, বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে থাকবে। তখন যদি বাংলাদেশ সেনাবাহিনী আরাকানে রোহিঙ্গা আর্মি গঠন করে, ডিভিশন গঠন করে, তখন আরাকান আর্মি আর পারবে না। কারণ আরাকান আর্মিকে চায়না সাহায্য করবে না এবং বাংলাদেশ সেনাবাহিনী সাহায্য করবে না, মিয়ানমার সেনাবাহিনী সাহায্য করবে না। কাজেই আরাকান আর্মি আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। কারণ চায়না যদি আরাকান আর্মিকে সাহায্য না করে, তাহলে দূর থেকে আমেরিকা এই চায়না এবং বাংলাদেশের মিয়ানমারের বিরুদ্ধে গিয়ে এই আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রি আরাকান আর্মিকে সাহায্য করতে পারবে না। আর সাহায্য করে এই রাষ্ট্রগুলোর বিরুদ্ধে ওখানে আরাকান আর্মি দিয়ে তারা কিছু করতেও পারবে না। একটা চ্যালেঞ্জের জন্য, এবং সেই চ্যালেঞ্জের সময় এখনই এই মুহূর্তে সেইটা না করে যদি বাংলাদেশের নিরাপত্তা, চায়নার নিরাপত্তা যদি অক্ষুণ্ণ না রেখে, নিশ্চিত না করে, এই পরিকল্পনা না করে যদি এই আমেরিকান ইউরোপিয়ান কান্ট্রির পরিকল্পনা অনুযায়ী ইউনূস যদি এই এখানে করিডোর দিয়ে দেয় আরাকান আর্মির জন্য, এবং সেখানে রোহিঙ্গারা আরো বিপদগ্রস্ত, অলরেডি বিপদগ্রস্ত হয়ে পড়েছে, যেখানে বলছে এক বছরের মধ্যে রোহিঙ্গারা মিয়ানমারে মানে আরাকানে ফিরে যাবে, সেখান থেকে আবার চলে আসতেছে। এতেই বোঝা যায় যে কি হতে যাচ্ছে। এবং কাজেই এই মুহূর্তেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে রোহিঙ্গাদের জন্য একটি আর্মি ডিভিশন গঠন করা এবং তার মাধ্যমে আরাকানকে বাংলাদেশের রাজ্যে প্রদেশে অন্তর্ভুক্ত করা এবং পুরো আরাকানকে নিয়ন্ত্রণে নিয়ে আসা এবং সেক্ষেত্রে মিয়ানমার সেনাবাহিনীর সাথে চ্যালেঞ্জে যাওয়া এবং আরাকান আর্মির সাথেও চ্যালেঞ্জে যাওয়া, কারণ এবং আমেরিকা ইউরোপিয়ান কান্ট্রিকে বোঝানো যে রোহিঙ্গা আর্মি যদি গঠন হয় তাহলেই করে তোমাদের উদ্দেশ্য সফল হবে, কাজেই তোমরা আরাকান আর্মিকে সাহায্য করো না, আরাকান আর্মি রোহিঙ্গাদের জন্য, রোহিঙ্গা আর্মির জন্য। এবং সেটা চায়না সরকারকেও বোঝানো যে চাই মানে রোহিঙ্গা আর্মিকে আমেরিকা ইউরোপিয়ান কান্ট্রি সাহায্য করতে, সেখানে যদি চায়না সাহায্য করে তাহলে এটা চায়নার জন্য ভবিষ্যতে হুমকি হয়ে দাঁড়াবে আরাকান আর্মি। কাজেই আরাকান আর্মিকে যাতে চায়না সাহায্য না করে, কারণ আরাকান যদি বাংলাদেশের রাজ্য প্রদেশ হয় তাহলে এটা চায়নারই হবে এবং চায়নার জন্য নিরাপত্তাশীল হবে। এবং বাংলাদেশ চায়না যেমন ফ্রেন্ডশিপ, তেমনি আরাকান যদি বাংলাদেশের হয় সেটা সেই ফ্রেন্ডশিপ অক্ষুণ্ণ থাকবে এবং চায়না সে বিনিয়োগ অক্ষুণ্ণ থাকবে, চায়না যা চায় সেরকমই সব হবে। এবং পাশাপাশি রোহিঙ্গাদের ভাগ্য পরিবর্তন হলো এবং রোহিঙ্গাদের একটি ডিভিশন হলো এবং রোহিঙ্গার মাধ্যমে আরাকান।
এছাড়া বিকল্প কোনো পথ নেই। আর ইউরোপিয়ান কান্ট্রি আমেরিকার এই পাগলামি পরিকল্পনা অনুযায়ী যদি আরাকান আর্মির জন্য এই করিডোর করা হয় এবং যদি সেখানে এই বাংলাদেশের আরাকান রোহিঙ্গাদের পরিকল্পনা এবং বাংলাদেশ রাষ্ট্রের নিরাপত্তা, চায়নার নিরাপত্তা যদি লুণ্ঠিত করা হয়, এই পরিকল্পনা গ্রহণ না, সেটা বাংলাদেশের জন্য, চায়নার জন্য। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। এপিসোড দ্রুত দেখুন এবং শেয়ার করুন, কমেন্টস করুন, আর এটা বাস্তবায়নের পথে।